রাধা কুণ্ড গিরি গোবর্ধন। মায়ের একটু ধ্বনি।
ওরে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
হে স্বামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
আছে শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
হরি হরি বল রাধে। বাবা।
হ্যালো হ্যালো।
ভাগবতী শ্রী যমুনাই উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরাই।
ভগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশিঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
আর ভাগবতী শ্রী যমুনাই উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরাই।
ভগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশিঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরাই।
বাঁশরি বাজাই রে কালা বাঁশরি বাজাই, কেশিঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
ওরে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ওরে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
হে শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
আছে শ্যামকুণ্ড রাধা,
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
আছে শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
বলি রাধা রানী কি। তবে মায়েরা যাই বলুন, আমার মায়েরা কিন্তু বৃন্দাবনে যেতে পারেননি। কিন্তু বৃন্দাবনে যেতে হলে মা একটু উলুধ্বনি জয়ধ্বনি করতে হবে। কিন্তু আমার মায়েরা দেখে মনে হচ্ছে সব বাবাদের সাথে ঝগড়া করে এসেছে। হ্যাঁ, বৃন্দাবনে গেলে মন ভারী থাকলে বৃন্দাবনে যাওয়া হবে না মায়েরা। মনে প্রাণে জীবনে যৌবনে সবটুকু আমার রাধারানীর চরণে দিতে হবে। একটু সবাই মিলে আমরা একসঙ্গে রাধা রাধা বলতে বলতে যাব, সবাই মিলে রাধে রাধে বল রসনা, রাধে রাধে বল, রাধে রাধে বল রসনা, রাধে রাধে বল। রসনা মানে কি? রসনা মানে জিহ্বা। এই জিহ্বাতে কি বলতে বলছেন? রাধে রাধে। তাহলে একটু সবাই মিলে হাত তুলে
রাধে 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 বল রে সোনা রাধে রাধে বল, রাধে রাধে বল রে সোনা রাধে রাধে বল।
একবার রাধে রাধে বল রসনা, রাধে রাধে বল, রাধে রাধে বল রসনা, রাধে রাধে বল,
একবার রাধে রাধে বল রসনা রাধে রাধে বল, রাধে রাধে বল রসনা রাধে রাধে বল।
রাধে
রাধে রাধে বল রসনা, রাধে রাধে বল, রাধে রাধে বল রসনা, রাধে রাধে বল,
একবার রাধে রাধে বল রে সোনা রাধে রাধে বল, রাধে রাধে বল রে সোনা রাধে রাধে বল।
রাধে রাধে বল রসনা, রাধে রাধে বল, রাধে রাধে বল রসনা, রাধে রাধে বল।
একবার রাধে রাধে বল রে সোনা রাধে রাধে বল, রাধে রাধে বল রে সোনা রাধে রাধে বল।
বৃন্দাবন মে, তমালবন মে, শ্যামকুণ্ড মে, কেউ বলছে না, শুনতে পাচ্ছি না।
রাধে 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 রাধে।
একটু তালে তালে রাধে রাধে বলতে হবে, খুব কঠিন হয়ে যাচ্ছে মা, রাধে রাধে বলা যাবে না। একটু আমরা একসঙ্গে বলি, সবাই মিলে একটু জোরে জোরে বলবেন, আর আপনারা হাত তুলে বলবেন যেন আমার ইউটিউব দাদা ভাইরা রেকর্ড করতে পারে আপনাদের কথাটাও বাবা। আর এমনভাবে হাত তুলবেন যেন আপনাদের হাতগুলো পরবর্তী ইউটিউব চ্যানেল জাগো হিন্দু, জয় রাধে এবং কীর্তন জগৎ, এই চ্যানেলগুলোতে দেখবেন বাবা। আমার চম্পুকদা, রনিদা এবং রিপন দা যে আপনাদের হরিবাসরে এসেছেন কেন জানেন মা? এই আপনাদের হরিবাসরে এসেছেন কেন? এই হিন্দু নাম, এই হিন্দুর হরিনাম সংকীর্তন দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য।
যদি সম্ভব হয় এই চ্যানেলগুলোকে বাবা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের আছে দেখুন জাগো হিন্দু, মানে হিন্দুদের জাগাচ্ছেন বাবা, আর আছেন কীর্তন জগৎ। আপনারা এইসব চ্যানেলগুলো জয় রাধে, আমার ভগবানের নাম দিয়ে চ্যানেলগুলো খুলেছেন বাবা, আমার ভগবান যেন তাদের কৃপা করেন। রাধে। তো যারা যারা আমার ভগবানের নাম গুণগান আস্বাদন করতে চান, আস্বাদন করতে চান, ইউটিউবে সার্চ করবেন, অনেক নামি দামি কীর্তনের কীর্তন এই চ্যানেলগুলোতে বাবা শোনা যাবে। তা আজকে এমনভাবে একটু হাতটা তুলবেন যেন আজকে আপনাদেরকে এই ক্যামেরাগুলোতে রেকর্ড করতে পারে, যেন পরবর্তীতে আপনারা সার্চ করলে দেখতে পান আপনাদেরকে। একটু সবাই মিলে, আরো চ্যানেল আছে আমি ওগুলোর নাম জানি না সত্যি কথাই, একটু সবাই মিলে বলবো, আরে বৃন্দাবন মে তমালবন মে শ্যামকুণ্ড মে গিরি গোবর্ধন মে।
রাধে রাধে
এক মাস একটু তালে তালে হোক, শুধু করতালি বাজালে হবে না। আরে বৃন্দাবন মে তমালবন মে শ্যামকুণ্ড মে কেশি ঘাট মে, আরে প্রেম সে বলো, জোর সে বলো, আরে আদিত্য বল সে ভক্ত বৃন্দে, আরে প্রেম সে বলো, রাধে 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 বল রসনা রাধে রাধে বল, রাধে রাধে বল রসনা রাধে রাধে বল,
হবে জোরে। রাধে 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 রাধে
একবার রাধে রাধে বল রসনা রাধে রাধে বল, রাধে রাধে বল রসনা রাধে রাধে বল,
রাধে
রাধে রাধে বল রসনা রাধে রাধে বল,
একবার রাধে রাধে বল রসনা রাধে রাধে বল,
রাধে রাধে বল রসনা রাধে রাধে বল।
একবার
একবার রাধে রাধে বল রসনা রাধে রাধে বল।
একবার রাধে রাধে বলে রসনা রাধে রাধে বল।
বলিয়ে রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, আদিত্য মহল আখড়া হরিনাম সংকীর্তন কি, আমার ভক্তবৃন্দও কি।
জয় জয়।
বাহ, মার ভারতে যেতে হবে না গো আপনাদের, আজ এই ধামটাই বাবা আজকে বৃন্দাবনে পরিণত হয়েছে। আর বৃন্দাবনে পরিণত হয়ে আজকের লীলা বিষয়বস্তু আমার প্রেমময়ী রাধা রানীর মধ্যাহ্ন লীলা সূর্য পূজা। তাহলে এই যে সূর্য পূজা করলেন, কেন করলেন? প্রাণবধূ দর্শনে বাবা ছলনার আশ্রয় করেছেন সূর্য পূজা করে, যে লীলা আমরা আস্বাদন করব। তাজ আমার রাধা রানী অট্টালিকার পরিবশে একটা বিনা সুতোর মালা গেঁথেছে বাবা। আর এই বিনা সুতোর মালাটা গেঁথে রাধারানী অট্টালিকার পরিবশে অঝরে কাঁদছে। কেন কাঁদছে? বলছে, আরে ললিতা, ললিতা, আমার বধূ যখন গোষ্ঠে গেলেন বধূকে দেখবার লাগে আমি গোষ্ঠে যখন গেল, বধূ দেখবো বলে ছুটে অট্টালিকার পরিবসে দাঁড়ালাম, কিন্তু সখীরে বধূ তো দেখতে পেলাম না, বধূ আমার গোষ্ঠে চলে গেল। কিন্তু বধূর জন্য আমি এই বাদিনীর ঘরে বসে একটা বিনা সুতোর চম্পক ফুলের মালা গেঁথেছি। করে ললিতা, করে সকালে গো ধেনু লইয়া ওরে গোঠে গেল শ্যাম বিনোদিয়া।